নমস্কার বন্ধুরা, তোমরা প্রত্যেকেই আরআরবি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ফুল নোটিফিকেশন আশা করছি তোমরা প্রত্যেকেই দেখে নিয়েছো। যারা এখনও দেখোনি তাদের বলছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল গ্রুপ রয়েছে সেখানে আমি তার লিঙ্ক দিয়ে রেখেছি, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা প্রত্যেকেই জয়েন হবে, সেখানে আমি কিন্তু নোটিফিকেশান অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি। তো আজকে আমরা দেখব যে R R B Kolkata, R R B Malda, R R B Siliguri এবং আরআরবি গৌহাটি, এই যে চারটা জোন রয়েছে, এই চারটা জোনে কত শূন্যপদ রয়েছে। এবং এই যে তোমরা প্রত্যেকে জানো যে একুশটি আরআরবি জোনের মধ্যে কোন জোনে সবথেকে বেশি শূন্যপদ এবং কোন জোনে সবথেকে কম শূন্যপদ রয়েছে, ইন ডিটেলস সমস্ত কিছু তোমাদের আমি এই ভিডিওতে বলবো। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমরা প্রত্যেকে জানো যে একজন প্রার্থী কেবলমাত্র একটি আরআরবিতে কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ বারো তারিখ থেকে, অর্থাৎ কাল থেকে তোমাদের যে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, তো একটু ভেবে চিন্তে তোমরা আরআরবিটা চুজ চুজ করবে, ঠিক আছে? কোন আরআরবিতে তোমরা অ্যাপ্লাই করতে চাও, ফর্ম ফিল আপ করতে চাও, ঠিক আছে? চলো আমি যদি প্রথমে তোমাদের আরআরবি এল এলপি দু হাজার পঁচিশ জোন ওয়াইজ ভ্যাকান্সি ডিটেলসটা বলি, আমি বেসিক্যালি এখানে R R B Kolkata, R R B Malda, R R B Siliguri এবং আরআরবি গৌহাটি, এই যে তিনটি আরআরবি রয়েছে, এই এই চারটি যে আরআরবি রয়েছে, সেই চারটি আরআরবি টোটাল কত শূন্যপদ রয়েছে, ক্যাটাগরি ভিত্তিক কত শূন্যপদ রয়েছে সেটা বলবো। এবং তোমরা যদি টোটাল আরআরবির কুড়িটি, যেটা নোটিফিকেশন প্রকাশিত হচ্ছে, টোটাল কুড়িটি আরআরবি টোটাল ভ্যাকান্সি দেখতে চাও ডিটেলসটা, সেজন্য তোমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হতে হবে, ঠিক আছে? এবার দেখো, প্রথমত কথা বলছি আরআরবি কলকাতা জোন এসইআর মানে সাউথ ইস্টার্ন রিজিয়ন এবং ইস্টার্ন রিজিয়ন। টোটাল আরআরবি কলকাতাতে শূন্যপদ রয়েছে সাতশো কুড়িটি, যেখানে ইউআরদের জন্য রয়েছে দুশো আশিটি, এসসিদের একশো দশটি, এসটিদের আটান্নটি, ওবিসিদের রয়েছে একশো চৌষট্টিটি এবং ইডাব্লিউএসের রয়েছে নিরানব্বইটি। এরপর দেখতে পাচ্ছ দু নম্বরে রয়েছে আরআরবি মালদা, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে চারশো ছাপ্পান্নটি, ইউআরদের জন্য একশো নব্বইটি, এসসিদের জন্য তিয়াত্তরটি, এসটিদের জন্য একচল্লিশটি, ওবিসিদের জন্য একশো পনেরোটি এবং ইডাব্লিউএসের জন্য রয়েছে সাঁইত্রিশটি। এরপরে রয়েছে আরআরবি শিলিগুড়ি, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে পঁচানব্বইটি, ইউআরদের ক্ষেত্রে ভ্যাকান্সি উনচল্লিশটি, এসসিদের ক্ষেত্রে চোদ্দোটি, এসটিদের ক্ষেত্রে ছটি, ওবিসিদের ক্ষেত্রে ছাব্বিশটি এবং ইডাব্লিউএসের ক্ষেত্রে দশটি। এবং গৌহাটিতে টোটাল শূন্যপদ রয়েছে তিরিশটি, ইউআরদের ক্ষেত্রে তেরোটি, এসসিদের চারটি, এসটিদের দুটি, ওবিসিদের আটটি এবং ইডাব্লিউএসের তিনটি, ঠিক আছে? এই হচ্ছে কলকাতা, মালদা, শিলিগুড়ি, গৌহাটি, এই চারটি আরআরবির vacancy, total vacancy assistant লোকো পাইলটের ক্ষেত্রে। লাস্ট ইয়ার তোমরা জানো দু হাজার চব্বিশে যখন তোমাদের ফার্স্ট নোটিফিকেশন হয়েছিল তখন টোটাল ভ্যাকান্সি ছিল পাঁচ হাজার ছয়শো সামথিং। পরবর্তীকালে সেই ভ্যাকান্সিটা কিন্তু রিভাইসড হয়েছে, বৃদ্ধি হয়েছে, প্লাস আঠেরো হাজার শূন্যপদ কিন্তু এসেছে। কিন্তু এবছর প্রাথমিকভাবে প্রথম দিকে যে নোটিফিকেশন এসেছে, অর্থাৎ আজকে যে নোটিফিকেশন এসেছে বিকেলবেলার দিকে, সেখানে টোটাল ভ্যাকান্সি ছিল ন হাজার নয়শো সামথিং, ঠিক আছে?
পরবর্তীকালে ভ্যাকান্সি বৃদ্ধি হয় কি না হয় সেটা নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও করব, আপডেট পেলে অবশ্যই তোমাদের জানাবো, ঠিক আছে। এবার দেখো এখানে আরেকটা ইন্টারেস্টিং টপিক রয়েছে, এখানে কি ইন্টারেস্টিং টপিক রয়েছে সেটাও এখানে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো টোটাল একুশটি আরআরবি রয়েছে, কিন্তু এবছর কুড়িটি আরআরবি জোনে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের, কেবলমাত্র একটি আরআরবি ছাড়া, এবং সেই আরআরবিটা হচ্ছে আরআরবি ব্যাঙ্গালোর, ঠিক আছে। কুড়িটি আরআরবি জোনের মধ্যে আরআরবি সেকেন্দ্রাবাদ জোনে সবথেকে বেশি শূন্যপদ রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের, প্রায় পনেরোশোটি শূন্যপদ রয়েছে। তারপরে রয়েছে আরআরবি রাঁচি, যেখানে এক হাজার দুশো তেরোটি শূন্যপদ রয়েছে। তৃতীয় স্থানে রয়েছে আরআরবি ভুবনেশ্বর, যেখানে নয়শো আঠাশটি শূন্যপদ রয়েছে। চতুর্থ স্থানে রয়েছে আরআরবি আজমের, যেখানে আটশো কুড়িটি শূন্যপদ রয়েছে, এবং পঞ্চম স্থানে রয়েছে আরআরবি কলকাতা, যেখানে সাতশো কুড়িটি শূন্যপদ রয়েছে। আরআরবি মালদা শূন্যপদের দিক থেকে রয়েছে এগারোতম স্থানে, আরআরবি শিলিগুড়ি শূন্যপদের দিক থেকে রয়েছে ষোলোতম স্থানে, এবং আরআরবি গৌহাটি শূন্যপদের দিক থেকে রয়েছে উনিশতম স্থানে। এবছর বা এবার এখনও পর্যন্ত যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, ফুল নোটিফিকেশান অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের, আরআরবি ব্যাঙ্গালোরেতে কিন্তু কোনো শূন্যপদ প্রকাশিত হয়নি, যেটা দু হাজার চব্বিশে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ক্ষেত্রে প্রকাশিত হয়েছিল। এবছর কিন্তু ব্যাং আরআরবি ব্যাঙ্গালোরের ক্ষেত্রে কোনো শূন্যপদ প্রকাশিত হয়নি, ঠিক আছে। এই হচ্ছে ডিটেলস, তোমাদের আমি সব কিছু জানিয়ে দিলাম। এবার তোমরা কালকের থেকে যে আবেদন শুরু হচ্ছে, তোমাদের কোন আরআরবিতে আবেদন করলে ভালো হয় অবশ্যই তোমার নিজের উপর। আর আমি আবারও রিপিট করে বলছি, তোমাদের রিপিট করে একটা বলছি যে সিরিয়াল ওয়াইজ সবথেকে বেশি শূন্যপদ থেকে কোন আরআরবিতে শর্ট রয়েছে এবং সবথেকে কম, এই সিরিয়াল ওয়াইজ সেটা পেতে টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়, সেখানে আমি দিয়ে দিচ্ছি। এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ, জয় ভারত।